একটা জিকির করে ফেলছেন, ওই যে বসেন বসেন একটা জিকির আছে না, ওই যে বসেন বসেন বইসা যান। তো ওনারা মৌলবাদ মৌলবাদ করতে করতে একটা জিকির করে ফেলছেন, মানে মৌলবাদ মৌলবাদ। তো যাই হোক, আসলে এই মৌলবাদটা কি, এটা কিন্তু আমরা অনেকের কাছে অনেকভাবে শুনেছি। চলুন আমরা আমাদের শ্রদ্ধেয় মুরব্বী মাওলানা রজব আলী সাহেবের কাছে শুনি আসলে মৌলবাদ।
মৌলবাদ কি? মূল থেকে মৌল, আর বাদ মানে যারা মূলের সাথে জড়িত, মৌলবাদ। বাংলাদেশে শতকরা 90 বা 95 জন মুসলমান। যেই দেশে শতকরা 95 জন মুসলমান, সেই দেশে মৌলবাদের বিরুদ্ধে কথা বলবে, কোনো অর্ডিন্যান্স জারি করবে, এটা অসম্ভব। একটা কথা আছে, majority must be granted, সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হয় প্রধান। যে দেশে শতকরা 90 বা 95 জন মুসলমান, সেই দেশে মৌলবাদ কথা বলে, আমার তো মনে হয় না এরা ইসলামের অন্তর্ভুক্ত আছে।
মানে মৌলবাদ বলতে?
হ্যাঁ, মৌলবাদ বলতে যাদের মূল আছে, ভিত্তি আছে, যারা কোরআন হাদিসে বিশ্বাসী। মূল বলতে কোরআন, মূল বলতে রাসূলের হাদিস। এই কোরআন হাদিসে আল্লাহর প্রতি বিশ্বাস যারা রাখে কোরআন হাদিস অনুযায়ী, তাদেরকে মৌলবাদ বলা হয়। আপনারা বলুন, এই মৌলবাদকে যারা বাদ দিয়ে কথা বলতে চায়, এরা তো বামপন্থী, নিঃসন্দেহে এরা বামপন্থী।